আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই কি করছো এখন? এই যে আমি এখন আমি এখন রান্না বান্না করছি। এটা যেহেতু আজকে আমাদের আমিষ হবে না নিরামিষ হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য। আর পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, পাপা উঠে পড়েছে। এই রান্না করতে করতে উঠে পড়েছে। আমাদের আজকে যে এখন আমি রান্না করতে বসছি, এই যে রান্না কী কী করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। রান্না বেগুন চপ করেছি আর আলু চপ করেছি, আর এখানে পটল পটল ভেজেছি, পটল আলু ভেজে রেখেছি। রান্নায় যে উনুন গ্যাসটা জ্বলছে, এখন রান্না করবো। যেহেতু আজকে মানে নিরামিষ হবে বৃহস্পতিবার, আমিষ হয় না আমাদের। তো এই যে এখানে পোস্ত বেটে রেখেছি, আর এখানে টমেটো কাঁচা লঙ্কা আদা বেটে রেখেছি, আর এই যে তেজপাতা ধনে পাতা, এই যে গ্যাস বসিয়েছি। আর রান্না এখন করবোই। পাপা দেখো, পাপা ঘুম থেকে উঠে পড়েছে, এখানে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পাপা এদিকে তাকাও তো, তাকাও তো, তুমি তাড়াতাড়ি উঠে পড়েছো কেন? এদিকে আসো, লাইটটা পড়ছে, অন্ধকার লাগছে, কালো কালো লাগছে। এদিকে আসো, এদিকে আসো, তুলে খেতে নেই, তুলে খেতে নেই, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো। সবাইকে বলে দাও, হ্যালো বলে দাও। আমি না আমার মামামকে বদমাশি ওই মামামের কাছে, মামাকে কাজ করতে দিই না। টাটা করে দাও, টাটা, টাটা করে দাও, টাটা। আমি রেখে যাবো কিন্তু, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। ওই ক্যামেরা দেখেছে, ওই জন্য সামনে দিকে এগোচ্ছে। আর আরেকজনকে দেখো, দেখেছো, এই যে বদমাশি শুরু করেছে। আমার সব যে বাড়িতে যেগুলো সব টেনে ফেলেছে, তো ওর সাজা জিনিস, আমার কিছু জিনিস নিয়ে এই যে টানাটানি করা শুরু করে দিয়েছে, বদমাশি শুরু করে দিয়েছে, দুষ্টুমি শুরু করেছে। ভাইয়ের সাথে খেলা করছে না। আর আমি এখানে রান্না করবো এখন। এই যে উঠে পড়েছে বাবু আমার, বদমাশি করছে, শুরু হয়ে গেছে। আর এ আর অনেকে ভাবে না যে শুধুই ভিডিও বানায়, হয়তো হয়তো আমাকে কেউ বলেনি, অন্যদেরকে বলতে শুনেছি শুধু ভিডিও করে, এবার ঘরে বাড়িতে হয়তো কাজকর্ম কিছু করে না, অনেকে ভাবে। একদম এটা ভুল ধারণা। কোনো পনেরো সেকেন্ডের ভিডিও দেখে কারোর সম্বন্ধে বলাটা, এতটা কারো সম্বন্ধ নিয়ে বলা, কারো নিয়ে বলা খারাপটা, ওটা ভালো দেখায় না। যদি আমাকে কেউ বলেনি, হয়তো পেছনে তো সবাই বলে, সামনে তো কেউ বলে না। সেটা কখনো কারো নিয়ে মন্তব্য করাটা ওটাই ভুল। কারণ পনেরো সেকেন্ডের ভিডিও দেখে তো তোমরা কোনোদিন ওর সম্বন্ধে কিছু জানতে পারবে না। ক্যামেরার পেছনে যেটুকু দেখলে, ক্যামেরার সামনে যেটুকু পনেরো সেকেন্ডের ভিডিওতে দেখলে, এবার ক্যামেরা যখন বন্ধ থাকে তখন ওর মানুষটা কী করছে, বাড়িতে কাজকর্ম করছে না, সবটা তো দেখা সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য কেউ সম্ভব হয় না দেখানোর জন্য। কী করে দেখাবে বলো? এরকম মানে অনেকে মন্তব্য এমন যে ভিডিও বানালে খারাপ, একদম নয়। দেখো তোমরা যেই টাইমটা রান্নাবান্না বাড়ি সংসারে কাজকর্ম করার পরে অন্যদের বাড়িতে গিয়ে বসে গুজব করছো, এর সম্বন্ধে ওর সম্বন্ধে নিয়ে সমালোচনা যাকে বলে ওইসব করছো, ওইটা আমরা টাইম দিই না। কারণ যেই টাইমটা আমরা বাচ্চাদেরকে বাড়িতে সমস্ত কাজকর্ম করে করা শেষ করার পর যখন টাইমটা পাই আমরা মোবাইলের পেছনে টাইমটা দিই। এটা হলো আমাদের, তোমরা বলতে পারো মোবাইল নিয়ে সবসময় পড়ে থাকে, যা যেটা তোমাদের কথা আর কি, সেটাই আমি বলছি। যদি আমাকে বলেনি, বারবার করে বলছি, আমাকে কেউ বলেনি, অনেকে বলতে দেখেছি ভিডিওতে, তার জন্য আমার এইটুকু বলা। আমারও দুটো বাচ্চা, এবার আমি দুটো বাচ্চাকে নিয়ে সমস্ত কাজ করতে হয় আমাকে একটু যেহেতু, কারণ তোমাদের দাদাভাই যেহেতু কাজের সূত্রেই যে সকালে পাঁচটার সময় বেরিয়ে যায়, এখনও আসে না। বিকাল হয়তো ছটা সাতটা, কখনো আটটাও হয়ে যায়, যেহেতু এখন বৃষ্টির সিজন, আটটাও হয়ে যায়, এখনও আসে না। দুটো বাচ্চাকে নিয়ে আমাকে সমস্ত কাজ করতে হয়। তারপরে যেটুকু টাইম পাই আমি ভিডিওর জন্য টাইম দিই। এই দেখো না, এই যে আমি আমার পাপাকে স্নান টান করিয়ে, আমিও স্নান টান করে এসে রান্না করতে বসি, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে উঠে পড়ি, উঠে বদমাশি শুরু। তো যে আমি বলছি কেন, দেখো একটা দিদিভাইকে মোবাইলে বলতে দেখেছি, ভিডিওতে তা দেখেছি যে ওকে নিয়ে অনেকে অনেক কথা বলে ভিডিও বানানো, আমাকেও হয়তো বলে পেছনে, কেউ সামনে বলার ক্ষমতা পায় না, হয়তো বলে না কি বেশি জানবে তোমার ঘরের লোকরাই বেশি তোমাকে আঘাত, নিজের আপনজনরাই বেশি আঘাত করে। এটা এসব কথা দেখো, আমার দুটো বাচ্চাকে আমি সামলাতে হয় আমাকে, তার মধ্যে যেটুকু টাইম পাই আমি ভিডিওটাই করি। তো অনেকে বলছে কে কী বললো ওটা ম্যাটার করে না। আর এক হাত ঘন্টা টেনে বাড়িতে যারা ভিডিও বানায় না, তাদের অন্যের ভিডিও দেখে তারা কি ভালো? আমার তো মনে হয় না যে তারা ভালো বলে, তারা তো আরও বড় অনেক কুৎসিত কাজ করছে। কিন্তু যারা ভিডিও বানাচ্ছে তারা কখনো খারাপ হয় না, ওরা ওদের স্বামীদের পেছনেই মানে হাতে হাত দিয়ে কাজটা করতে যায়, বাড়িতে বসে সমস্ত কাজকর্ম করে অন্যের বাড়িতে গিয়ে গুজব সমালোচনা, ওদের ঘরে বউ কী করলো, তাদের ঘরে বউ কী করলো, এইসব গুজবটা করে না, তার জন্য ওরা খারাপ। ভিডিও ঘরে বসে ভিডিও বানাচ্ছে, ওই জন্য ওরাই খারাপ হয়ে যায়। তার জন্য বলছি এরকম সমালোচনা কখনো করো না অন্যদের সম্বন্ধে, তোমরাও চেষ্টা করো করার জন্য। আর তোমরা যে অন্যদের বাড়িতে গিয়ে গুজবটা করছো ওটা করা বন্ধ করো, ঠিক আছে? ওটা করে তোমাদের কোনো কাজই হবে না, বরং তোমাদের লস। ওদের পেছনে সবসময় বকর বকর করে কিছু লাভটাই হবে না। আমার বলা তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার তরকারিটাও রান্না হয়ে গেল। যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা যাবে, আর দুটো বাচ্চাকে নিয়ে আমাকে কাজ করতে খুবই কষ্ট হয়, কি আর করবো, কাজ তো করতেই হবে, যেহেতু দুটো বাচ্চাকে আমাকে মানুষ করতে হবে, বড় তো করতেই হবে দুজনকে না, তার জন্য। আর এই যে আমার খাবার এই যে বানালে তারপরে গিয়ে খাবার নিতে আসবে, খাবার দেবো, যেহেতু তোমাদের দাদাভাই সারাদিন রুমে আসে না। এই ছিল আমার রান্না। আর চলো তোমাদেরকে দেখাই আমার দুটো ছেলের অবস্থা, ছেলে মেয়ের অবস্থাটা তোমাদেরকে দেখাই, চলো কিটা হচ্ছে চলো দেখাচ্ছি। রান্না করে ঘামে ঘাম ছুটে গেলাম, স্নান করে নিয়েছিলাম তিনজনই একসাথে স্নান করে নিয়ে আমি পাপাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে রান্না করতে এসেছিলাম। আর চলো ভাই বোন কী করছে। আর এত বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় তো আমার গোটা রুমই দেখতে পাচ্ছ, গোটা রুমই একটা বাচ্চা থাকলে যেটা হয় রুমে, যদি এইটুকুই রুম, রুমটা বিশাল বড় নয়, তো এইটুকু রুমেই সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া ঘুম। আর এখানটাতে আমি ভিডিও বানাই, তুমি আমরা সবাই জানো এখানটায় ভিডিও বানাই। আর এত বৃষ্টির জন্য যেটা বলছিলাম, মানে জামা কাপড় গন্ধ হয়ে গেছিলো, মানে রোদ ছিল না, রোদ দিয়েছে যদি এত গরম। চলো বাইরে ওই বেলকুনির পাশে তোমাদেরকে দেখাই। আর আমার পাপা আর মামাম কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বসে বেলকুনিতে কি করছে দেখো। আর এখানে দেখো আমার গামছাটা কি করেছে, টেনে গা মুছেছিল, এই গামছাটা এখানে ফেলেছে। আর একজন ওই বাথরুমে দরজা খুলে দিয়েছে, এখানটায় স্নান করতে গেছিলো, দেখেছে বদমাশি শুরু। পাপা আর মামামের অবস্থা দেখো, দেখো এখানে ভাই বোন কাজ করছে। ভাই সেখানে জল ঘাঁটছিস কেন তুই? এই যে জল ঘাঁটা শুরু করে দিয়েছি। আর এখানে পাপা, এ পাপা টাটা টাটা টাটা, ও মোবাইল দেখলে মানে মোবাইলের সামনে আসবে, টাটা বলে দাও সবাইকে, টাটা টাটা। পাপা কই, পাপা পাপা কই তোমার? পাপা পাপা কই? এই যে এত, আর এই বৃষ্টির জন্য এত মাছি, মানে কি বলবো। আর এখানটা একটা আমি গাছ লাগিয়েছি, তোমাদের পরে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। এটা হচ্ছে বিনস গাছ। আমাকে একটু গাছটা লাগাতে ভালো লাগে। এখানে অনেক শাকটা হয়েছিল, আমি তুলে নিয়েছিলাম। এটা বাইরে ওদের, এটা ওই যে গাছটা দেখো কতটা উপরে উঠে গেছে। আর আমি যে ভিডিও ব্লগ ভিডিও দেবো সেইটা টাইম হয়ে ওঠে না, দুটো বাচ্চাকে নিয়ে টাইমটা হয়ে ওঠে না। দেখো রোদ্দুর কেমন হয়েছে, দেখো রোদটা, এটা বেলকনির অপোজিটই আমাদের, এটা টাইলস কোম্পানি। দেখো রোদটা কেমন, মানে হয়েছিল না হলো না, বৃষ্টি হয়েছিল হয়েছিল, এমন রোদ্দুর হয়েছে মানে কী বলবো, প্রচুরই রোদ, এত গরম লাগছে, মানে বৃষ্টি হলো তবেও গরম প্রচুর। দেখো ওইদিকে, ওইদিকে একটু গ্রামের টাইপের দিকে আছে, মানে আমরা এমন জায়গায় আছি গ্রাম শহর দুটো মিশেই আছে। ওইদিকে দেখো জিরে না কি লাগানো আছে ওইদিকে দেখো।
এটা হচ্ছে টাইলস কোম্পানি, বুঝতে পেরেছো? রিলস ভিডিও আমার দিতে ইচ্ছে হয় যে আমি ব্লগ ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই হয়ে ওঠে না, কারণ তোমাদের দাদাভাই সারাদিনটাই কাজে থাকে, তো আমাকে ভিডিওটা বানিয়ে দেবে কি? আর এই দুটো বাচ্চা, আরে বাবা, এ এইটুকু ভিডিও বানানোর জন্য আমাকে কতবার তাকে সান্ত্বনা করতে হয়েছে তার ঠিক ঠিকানা। এখন আর দেখো লাঠি নিয়ে মাস্টারবাবু বসছে, বাবা কি করো, এটা কি করো, টাটা। এই ক্যামেরা দেখেছো, এই জন্য ডাব্বা করে তাকিয়েছি। এটা টাটা টাটা টাটা, এ কে শিবম? হি বদমাশি শুরু হয়ে গেছে তার বাবা আর দুটো বাচ্চাকে নিয়ে কাজ করতে, সেই যাদের ঘরে বাচ্চা থাকে তারাই জানে যে কিভাবে ভিডিওটা বানায়। তো আর তার জন্য ভিডিও আমি ব্লগ ভিডিওটা দিতে পারছি না এখন, যেহেতু দুজনেই ছোট আর তাকে রাখার মতন সেরকম তো কেউ নেই, তার জন্যই দিতে পারি না। আর রিলসটা যে আমি কী করে, তোমরা ভাবছো রিলস ভিডিওটা আমি কী করে দিই, রিলস ভিডিও যে কত কষ্ট দিয়ে দিই, কোনো রকম তাড়াতাড়ি দুজনকে খাইয়ে দাইয়ে উঠে যখন ওর ঘুমিয়ে যায় তখনই আমি রিলস বানাই। কখনো কখনো তো দেখেছো যে আমি আমার পাপাকে নিয়ে ভিডিও দিয়েছি, কারণ সেই মুহূর্তে আমি ভিডিও করার টাইমটাই সে উঠে পড়ে, সেই সময় সে উঠে পড়ে। কখনো উঠে পড়ে মানে ঘুমিয়েছে তখনই উঠে পড়েছে, তখনই তাকে নিয়ে আমি ভিডিওটা করেছি, মানে এরকম ব্যাপার। কাউকে যে ধরিয়ে দিব একটা সাপোজ দিলে আমি একটু ভিডিও করবো, ওই রকম আর হয়ে ওঠে না আমাদের। এরকম তো হলে তো অনেক হয়ে যেত, যেহেতু দুটো বাচ্চাকে নিয়ে টাইম টু টাইম খাবার দেওয়া খুবই ইয়ে হয়ে যেত। আর এই পাশে লাইটটা পড়েছে দেখ, এখানটায় আমার তুলসী গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ? আমাকে একটু গাছটা লাগাতে একটু বেশি ভালো লাগে, একটু গুছিয়ে গাছে রাখি, আর এইটুকুতে হয় না তার জন্য। চলো এখনকার মতো অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা, এখনকার মতন এইটুকু, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমি চেষ্টা করবো তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার জন্য, তো হয়ে ওঠে না, খুব জলদি তাড়াতাড়ি চেষ্টা করবো ভাবছি কি হয়, যেহেতু এত ছোটো বাচ্চাকে নিয়ে ভিডিও বানাতে খুবই কষ্ট, সে রিলস মানে কবে কবে আমি রিলস দিইও কবে কবে আর দিই না, এরকম ব্যাপার হয়ে ওঠে। তো চলো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, তো এখনকার মতন টাটা, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।